ঠাঁই নাই, ঠাঁই নাই, তাই হাসিনাকে থাকতে হচ্ছে ভারতে। তবে মুজিব-কন্যাকে ‘আশ্রয়’ দিচ্ছেন না মোদী, এমন একটি হেডলাইন দিয়ে খবর প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। তারা কেন্দ্রীয় সরকারের বরাত দিয়ে বলছেন, আপাতত শেখ হাসিনাকে অন্য কোনো দেশে আশ্রয় দিচ্ছেন না, তাই তাকে ভারতেই থাকতে হচ্ছে। তবে কোনো শরণার্থী বা রাজনৈতিক আশ্রয়কারী হিসাবে ভারতে থাকার কোনো সুযোগ নেই। তাকে কেন্দ্রীয় সরকার যে বলছে, সেটি হচ্ছে ভারতে ভিসার অনুমোদন প্রক্রিয়া নিয়েই তাকে থাকতে হবে, কারণ ভারতে শরণার্থীদের জন্য কোনো আইন নেই। এভাবে একটি খবর প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা এবং তারা বলছে, নিউজ 18 এমন একটি খবর দিয়েছে কেন্দ্রীয় সরকারের বরাত দিয়ে। এছাড়াও খবরে বলা হয়েছে, শেখ হাসিনা প্রথমে যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছিলেন, তার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র, এমনও বলছে। তাই আপাতত তাকে ভারতেই থাকতে হবে। এছাড়াও তার পুত্র সজীব ওয়াজেদ জয়ও বলেছেন, আপাতত ভারতেই থাকবেন তার মা শেখ হাসিনা। তবে ভারতে থাকতে হলে ভিসা প্রক্রিয়ার মাধ্যমেই থাকতে হবে। এছাড়াও খবরে বলা হয়েছে, তিনি ইউরোপের অন্যান্য দেশ, এছাড়াও মিডল ইস্ট, আরব আমিরাতও আশ্রয় খুঁজছেন। যতক্ষণ না পর্যন্ত কোনো দেশে তিনি যাচ্ছেন, মানে আশ্রয় পাচ্ছেন, ততদিন পর্যন্ত ভারতে থাকবেন ভিসা প্রক্রিয়ার মাধ্যমে। অন্যদিকে আপনারা জানেন, সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন, তখন শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবেন। এবং তিনি আরও বলছেন, আরও একটি খবরে তিনি ইন্ডিয়ার আরও একটি পত্রিকাকে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনিও রাজনীতিতে সক্রিয় হতে চান। বর্তমানে আওয়ামী লীগে নেতৃত্ব শূন্যতা চলছে, তাই তিনি আওয়ামী লীগে সক্রিয় হতে তার কোনো বাধা নেই। তবে তিনি তার আগে, মানে এ বক্তব্যের আগে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, বঙ্গবন্ধু পরিবারের কেউই আর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন না, শেখ হাসিনাও রাজনীতিতে সক্রিয় হবেন না। আমেরিকাতে হাসিনার ভিসা বাতিল হয়েছে, এই বিষয়টিকে গুজব বলছেন সজীব ওয়াজেদ জয়। এছাড়াও যুক্তরাজ্যে তার শরণার্থী হিসাবে আশ্রয় চাওয়া হয়েছে, সেটিও প্রত্যাখ্যান করেছেন সজীব ওয়াজেদ জয়। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি, তাদের দুজনের মধ্যে বাংলাদেশের বিষয়ে কথোপকথন হয়েছে, ফোনালাপ হয়েছে, সেই বিষয়টিও আজকে পত্রিকায় এসেছে। তবে হাসিনার আশ্রয়ের বিষয়টি আলাপ হয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত নয়। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।